মার্কেট কাঁপাতে Xiaomi নিয়ে আসলো Redmi নতুন মডেল redmi thirteen, চার চারটি কালারে, খুবই চমৎকার চার চারটা কালারে দেখেন, আইস ব্লু এবং হচ্ছে আপনার হচ্ছে গোল্ড কালার, ব্ল্যাক কালার এবং পিঙ্ক কালার, চার চারটি কালারে কিন্তু আমাদের এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন বর্তমানে Xiaomi Tarek telecom শোরুমে। এবং এই প্রোডাক্টটিতে কিন্তু ঈদের জন্য ধামাকা অফার রয়েছে আমাদের এই শোরুমে। যারা আমাদের ভিডিওটি দেখতেছেন এবং যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য কিন্তু ঈদ ধামাকা অফার থাকবে।
ওকে ভিউয়ার্স, নতুন ফোন কিন্তু চলে আসে redmi thirteen। আজকে আমরা রয়েছে Xiaomi একটা অফিসিয়াল শোরুমে।
থার্টিন
Xiaomi official product যারা অফার প্রাইসে কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে কিন্তু Xiaomi প্রত্যেকটা ফোনই রয়েছে। আমরা সংক্ষেপে ফোনের প্রাইস, কনফিগারেশন এবং কি কি অফার থাকছে সবকিছু বলে দেবো। প্রথমে আমরা নতুন ফোনটাই দেখাচ্ছি, এটা হচ্ছে redmi thirteen।
Redmi thirteen, এটা ছয় একশো আঠাইশ এবং আট একশো আঠাইশ দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
এটা কত জিবি র্যাম রোম, প্রাইস কত ভাই? ওকে
এবং এছাড়াও কিন্তু এখানে জি নাইনটি ওয়ানের আলট্রা প্রসেসর পেয়ে যাবেন।
হুম
পাশাপাশি কিন্তু এটাতে আপনার gorilla glass protection, ব্যাক সাইডে গ্লাস এবং ফ্রন্ট সাইডে আপনার গরিলা গ্লাস থ্রি প্রোটেকশন রয়েছে।
ওকে আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই? কয়টা ভেরিয়েন্টে পাওয়া যায়?
এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় এবং ছয় একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হুম চারটা কালার পাচ্ছেন, গোলাপি colour এবং black colour, gold colour, এছাড়াও কিন্তু ব্লু কালার।
চারটা colour, gold colour, blue colour.
আচ্ছা, এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে তারেক টেলিকম থেকে?
আচ্ছা, এই প্রোডাক্টটি যারা নেবেন তাদের জন্য স্পেশালি হচ্ছে একটা জেবিএল এর স্পিকার অথবা সেলফি ট্রাইপড, নিশ্চিত দুইটার একটা পাবেনই।
স্পিকার দুইটা যে কোনো একটা, এছাড়া Lenovo neckband।
পাশাপাশি কিন্তু Lenovo neckband পাবেন, কাঁধের ব্যাকপ্যাক পাবেন, পাশাপাশি অ্যাক্সেসরি সাতটা আইটেম পাবেন, এগুলো নিশ্চিত থাকবেই।
ওকে, আচ্ছা, নতুন প্রোডাক্টটা দেখে নিলাম। তারপরে আমরা একটু তারপরে যে প্রোডাক্টটা দেখবো এটা কিন্তু একদম মানে বর্তমানে জাতীয় প্রোডাক্ট আর কি বলা যায়, একদম super AMOLED display, in ডিসপ্লেতে fingerprint আছে।
নোট থার্টিন, জি জি, in display fingerprint sensor,
আর এই কতটা ফাস্ট সেটা একটু ভাই দেখাবে আমাদেরকে।
one twenty হার্জের অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গার, ঠিক আছে, খুবই ফাস্ট, খুবই ফাস্ট,
এই দেখেন একদম ফাস্ট কিন্তু, হ্যাঁ। তো এটার মধ্যে ডিসপ্লেতে সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে, in display fingerprint থাকবে, আর ওকে ক্যামেরা থাকবে।
super AMOLED display, জি, ডাবল স্পিকার থাকবে, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে, পাঁচ হাজার ব্যাটারি এবং তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার থাকবে কিন্তু এই ফোনের সাথে।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে এটা?
এটা আট দুইশো ছাপ্পান্ন এবং ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টে হবে।
ওকে, প্রাইস কত?
তেইশ হাজার টাকায় আপনারা ছয় একশো আঠাশ পেয়ে যাবেন এবং আট দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ওকে, আছে
ব্ল্যাক, ব্লু এবং হচ্ছে গ্রিন, চার চারটা তিনটা কালার রয়েছে। এই যে গোল্ড কালার, ওশেন সানসেট বা গোল্ড কালার একটা রয়েছে, ওই কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল।
এবং গোল্ড কালার মনে একটা আছে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে তারেক টেলিকম থেকে?
আচ্ছা, এটার মধ্যে আপনার নিশ্চিত একটা ব্লুটুথ স্পিকার পাবেন, একটা সেলফি ট্রাইপড, এটাও নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে, এটাও নিশ্চিত।
তারপরে হচ্ছে Lenovo neckband, এটাও নিশ্চিত পাবেন।
Lenovo neckband এটাও নিশ্চিত থাকবে, ব্যাকপ্যাক থাকবে।
জি জি, Lenovo, <clears throat> পাশাপাশি কাঁধের ব্যাকপ্যাক থাকবে, অ্যাক্সেসরিজ সাতটা থাকবে এবং একটা আপনার লটারির অফার থাকবে।
হুম ওকে, তো ভিডিওর এই পর্যায়ে পর্যন্ত যারা চলে আসছেন অনেকেই চিন্তা করছেন ভাই এই অফারগুলো কি শপে গিয়েই নিতে হবে নাকি ঘরে বসে অর্ডার করতে পারবো? হ্যাঁ ভিউয়ার্স, ঘরে বসে অর্ডার করলেও কিন্তু আপনি ফোনের সাথে যে অফারগুলো রয়েছে এগুলো কিন্তু একসাথেই আপনি ঘরে বসেই পেয়ে যাবেন। আর যারা শপে আসবেন তাদের জন্য অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি, সেটা ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশে মিং বিউটি পার্লারের নিচে শহীদ ভবনের তিন নং দোকান, তারেক টেলিকম। চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি থাকবে এই নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবেন। তারপরে আমরা দেখবো এখানে আরেকটি, হ্যাঁ থার্টিন সি।
থার্টিন সি, এটাও কিন্তু তিনটা কালারে রয়েছে, ব্ল্যাক কালার, ব্লু কালার এবং গ্রিন গ্রিন কালার, তিনটা তিনটা চমৎকার কালারে কিন্তু আপনারা এই ফোনটি পেয়ে যাবেন।
হুম Green colour, ওকে
এটাও কিন্তু তিনটা ভেরিয়েন্টে রয়েছে, আট দুশো ছাপান্ন, ছয় একশো আঠাইশ এবং চার একশো আঠাইশ।
হুম
আট দুশো ছাপান্ন যারা নেবেন আঠারো হাজার টাকা ছিল, এক হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন।
ওকে আর
ছয় একশো আঠাইশ ষোলো হাজার দাম ছিল, এখন মাত্র পনেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
হুম
এবং চার একশো আঠাইশ চোদ্দ হাজার পাঁচশো ছিল, যেটা মাত্র চোদ্দ হাজার টাকা এখন আপনারা পেয়ে যাবেন।
ওকে, তবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যারা পারচেস করবে তাদের জন্য কি কি অফার থাকবে?
তাদের জন্য নিশ্চিত জেবিএল স্পিকারটা থাকবে, একটা লেনোভো নেকব্যান্ড নিশ্চিত থাকবে, একটা কাঁধের ব্যাকপ্যাক, এগুলো নিশ্চিত থাকবে, পাশাপাশি অ্যাক্সেসরিজ থাকবে, লটারি থাকবে। আর ছয় একশো আঠাইশ, চার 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 একশো আঠাইশ যারা নিবে তাদের জন্য লেনোভো নেকব্যান্ড, একটা ব্যাকপ্যাক এবং হচ্ছে আপনার কুপন অফার এবং অ্যাক্সেসরিজ, এগুলো নিশ্চিত পেয়ে যাবে।
ওকে, আচ্ছা আমরা আরো একটি ফোন দেখবো, সেটা হচ্ছে হ্যাঁ গোল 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 গোল, হ্যাঁ
রেডমি এ থ্রি, এটাও কিন্তু জি জি এটাও কিন্তু আমাদের লো রেঞ্জের ফ্ল্যাগশিপ ডিজাইন এক কথায়। আমাদের Xiaomi fourteen Ultra যেটা দেড় লাখ টাকার ফোন, ওই ফোনের ডিজাইন কিন্তু আপনারা মাত্র এগারো হাজার টাকায় বা তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
মানে এগারো হাজার টাকা বেস ভেরিয়েন্ট যেটা।
বেস ভেরিয়েন্ট বেস ভেরিয়েন্ট এবং চার চৌষট্টি এগারো হাজার, বারো হাজার পাঁচশো ছিল, পনেরোশো ডিসকাউন্ট করে আপনারা হচ্ছে চার চৌষট্টি পেয়ে যাচ্ছেন।
ওকে, এগারো হাজার টাকা কত জিবি র্যাম ওটা?
এবং চোদ্দ হাজার টাকা ছিল ছয় একশো আঠাইশ, যেটা এখন মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে, আর আরেকটা ভেরিয়েন্ট যেটা আছে? ওকে
তিনটা চমৎকার কালারে কিন্তু আপনারা পেয়ে যাবেন, midnight black, navy blue, ice blue এবং হচ্ছে মিডনাইট গ্রিন কালার।
ওকে, আচ্ছা এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে তারেক টেলিকম থেকে?
আচ্ছা, এটা কিনলে নিশ্চিত হচ্ছে আমরা একটা ব্লুটুথ নিকব্যান্ড দিয়ে দিব, পাশাপাশি হচ্ছে আপনার সেল একটা কাঁধের ব্যাকপ্যাক থাকবে, এছাড়া back poly, back cover, Gorilla glass, headphone, touch pen, এই ধরনের অ্যাক্সেসরি সকল কিছু আমরা এই ফোনটির সাথে দিয়ে দিব।
লেনোভো নিকবেন, হ্যাঁ ব্যাকপ্যাক থাকবে। ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু ফোনগুলো দেখালাম। এছাড়াও কিন্তু যারা চিন্তা করছেন যে অফিসিয়াল শোরুম থেকে অফিসিয়াল গ্যাজেট অ্যাক্সেসরিজ কিনবেন, এখানে কিন্তু আপনারা ইয়ারবাডস দেখতে পাচ্ছেন, ইয়ারবাডস বিভিন্ন রকমের রয়েছে, স্মার্ট ওয়াচ আপনারা পেয়ে যাবেন, এছাড়া Xiaomi original power bank আছে, অন্যান্য অনেক গ্যাজেট অ্যাক্সেসরিজগুলো রয়েছে। আপনাদের যে কোনো জিনিসের প্রয়োজন হলে অফিসিয়ালি, অবশ্যই অফিসিয়ালি, নন অফিসিয়ালের জন্য কেউ ভিউয়ার্স কল করবেন না, অবশ্যই অফিসিয়াল যে কোনো প্রোডাক্টের জন্য আপনারা কল করতে পারেন। তো আজকে আমি যে শপে রয়েছে এখান থেকে এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, যারা সরাসরি আসবেন ঢাকা মিরপুর এক নম্বরে আপনারা দেখবেন যে মিং বিউটি পার্লার বাস স্ট্যান্ডের ঠিক পাশে, মিং বিউটি পার্লার সরাসরি একদম নিচে, একেবারেই নিচে সমিত ভবনের তিন নং দোকান, তারেক টেলিকম। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।